Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও। তোমাদের ত্বক যদি কালো হয়ে যায় কিংবা ত্বকের মধ্যে মেচে দাগ, পিগমেন্টেশন হয়ে গেছে, অথবা আনি আনইভেন স্কিন টোনের প্রবলেম আছে, দাগ ছোপে ভর্তি হয়ে গেছে ত্বক, কিংবা ত্বকের মধ্যে বয়সের চাপ চলে এসেছে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস, এই ধরনের সমস্যা রয়েছে স্কিনে, অথবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার দাগ রয়েছে, ওপেন পোর্সের সমস্যা রয়েছে, কিংবা স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল, ডিহাইড্রেটেড, নিষ্প্রাণ হয়ে গেছে, তাহলে এই সমস্ত সমস্যাকে দূর করে কিভাবে তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং গ্লাস স্কিন করে তুলতে পারবে, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা বানানো খুবই সহজ। ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে তোমরা নিজেদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লাস স্কিন করে নিতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো দেখো, সবার প্রথমে আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করে, চকচকে করতে সাহায্য করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর চিনির এই ছোট ছোট ডানাগুলো না স্কিনের মধ্যে একদম মাইক্রো বিটস এর মতো কাজ করে, যেটা আমাদের ত্বকের থেকে খুব জেন্টালি আলতো করে আমাদের ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, এটা একটা ন্যাচারাল ক্লেনজার, ন্যাচারালি কিন্তু স্কিনকে এটা এক্সফোলিয়েটও করে থাকে। তোমাদের পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, মৃত কোষের লেয়ারকে দূর করে ত্বককে সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, এমনকি ত্বককে কিন্তু টান টান আর উজ্জ্বল করতে সাহায্য করে। এবার সঙ্গে দেখো, চিনির সঙ্গে একটু বেসনটা আমি এইভাবে মিক্স করে নিচ্ছি। আর আজকে এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে নেই। ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। তারপরে দেখো, এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করে, বয়সের ছাপটাকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে যদি দাগ ছোপ থেকে থাকে সেটা দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে সফট স্মুথ বানায়, ভেতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে টান টান, টাইট, উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি আহ কালো ভাব চলে আসে কিংবা তার প্রচুর ট্যান পড়ে গেছে কিংবা পুরনো ময়লা জমে গেছে, পোর্সের ভেতরে ময়লা জমে গেছে, সেটা ক্লগ হয়ে গেছে, সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে। আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেয়, আর আমাদের রংটাকেও কিন্তু ফর্সা করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি গোলাপ জল। আমি এই পেস্টটা গোলাপ জল দিয়ে গুলছি। যাদের স্কিনটা প্রচন্ড প্রচন্ড ড্রাই কিংবা ধরো শীতকালে ট্রাই করছো, তারা কিন্তু চাইলে এখানে গোলাপ জলের পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারো।
গোলাপ জল এই গরমের ক্ষেত্রে ভীষণ ভালো, স্কিনকে ঠান্ডা রাখে, হাইড্রেট রাখে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে না, সেটাকেও দূর করতে সাহায্য করে গোলাপ জল। আর স্কিনকে সারা দিন হাইড্রেটেড রাখে, আর ভেতর থেকে কিন্তু স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো এটাকে অ্যাজ এ ফেস ওয়াশ আমি ইউজ করছি, যেরকম ফেস ওয়াশ ইউজ করি না ঠিক সেরকমই ফেস ওয়াশের মতো পুরো মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপরে এটা হাত দিয়ে এইভাবে হালকা হাতে স্ক্রাব করবে। এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে। এভরিডে ইউজ করতে পারো, স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করবে, ডিপলি ক্লিন করবে। যদি এভরিডে সময় না পাও, দেখো এখন তো আমরা ভীষণ বিজি, আমাদের লাইফস্টাইল সবসময় অনেকক্ষণ ধরে স্কিন কেয়ার করার সময় থাকে না, তো অন্তত অন্তত দু থেকে তিন দিন অন্তত এটা ট্রাই করো, দেখবে তোমাদের স্কিনের থেকে কালো ভাব, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিন হচ্ছে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, স্কিন টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট হয়ে যাবে। তো দেখো এইভাবে জাস্ট তিন থেকে চার মিনিট ধরে এইভাবে একটু মাসাজ করে নেবে, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো দেখো আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে তোমাদের প্রথমে ক্লিন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে স্কিনটা। এটা কিন্তু স্কিনকে ন্যাচারালি গ্লো করতে সাহায্য করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে আর ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি ফেস মাস্কটা রিমুভ করে নিচ্ছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নেব। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তো দেখো জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা নাইট ক্রিম, যেটা তোমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে হাইড্রেট ময়শ্চারাইজ রাখবে আর দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। তো এর জন্য দেখো সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, হাইড্রেট রাখে। তোমার স্কিনে যদি অ্যাকনে, র্যাশ, ব্রণ এই ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু সেটাকেও দূর করতে সাহায্য করে। এমনকি সান বার্নকেও এটা হিল করতে সাহায্য করে, সান ট্যানকেও কিন্তু এটা ধীরে ধীরে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো এখানে আমি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আমি এখানে ওয়াওয়ের অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো যেটা তোমাদের স্যুট করে। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল কি করে আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, আমাদের স্কিনকে টাইট করে, ওপেন পোর্স দূর করতে সাহায্য করে, স্কিন কিন্তু সারাদিন হাইড্রেট রাখে আর ভেতর থেকে স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। এবার দেখো অ্যালোভেরা জেলের সঙ্গে আমি গোলাপ জলটা এই একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে ময়শ্চারাইজারটা শেয়ার করছি না, এটা কিন্তু সাত দিনের জন্য কিংবা পনেরো দিনের জন্য তৈরি করে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, এক মোটেও খারাপ হবে না। আমি এখানে সাত দিনের জন্য বানাচ্ছি, আর যদি পনেরো দিনের জন্য বানাতে চাও ওই পরিমাণগুলো ডবল করে দেবে। তো এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কি করে আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট স্মুথ বানায়। আমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে না, সেটাকেও কিন্তু গ্লিসারিন কম করতে সাহায্য করে। স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে আর আমাদের স্কিনে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে, ভেতর থেকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে। এবার দেখো ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা তৈরি হয়ে গেল। যাদের স্কিনে খুব ড্রাইনেস আছে তারা চাইলে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। তবে অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি ভিটামিন ই ক্যাপসুল সহজে পাই না, আবার অনেকে বলেছো দিদি আমার প্রচন্ড oily skin, vitamin E capsule আমি আমার স্যুট করে না। তো তার জন্য আজকে আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলটাকে অ্যাড করিনি। এই তিনটে জিনিস দিয়েই খুব সহজে এই তোমরা এই তিনটে জিনিস পেয়ে যাবে আর খুব ইজিলি কিন্তু এই নাইট ক্রিমটা তোমরা বানিয়ে নিতে পারো। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে তো ফেসটাকে আমরা ক্লিন করেই নিয়েছিলাম, তারপর এই ময়শ্চারাইজারটা ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে এটাকে মাসাজ করবে। এটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করবে, হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ করবে, তোমার সেল ড্যামেজটাও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। সান বার্ন হয়ে গেছে কিংবা স্কিনে ট্যান পড়ে গেছে এই ধরনের সমস্যাকেও কিন্তু প্রিভেন্ট করতে সাহায্য করবে। ভালোভাবে অ্যাপ্লাই করে স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে একটা ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। চোখের উপরে নিচে অ্যাপ্লাই করবে, চোখের তলে কালো ভাব থাকলে সেটাকে দূর করে দেবে, এমনকি ফাইন লাইন্স ও রিঙ্কেলসকেও কিন্তু এটা কম করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে মাসাজ দিয়ে আমি এটা একদম স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই রেমেডিটা ট্রাই করার সব থেকে ভালো টাইম হচ্ছে রাত্রিবেলা। সারা রাত এই ময়শ্চারাইজারটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, যার ফলে সকালবেলা উঠলে দেখবে স্কিনটা আরো অনেক বেশি সফট স্মুথ সাপল হয়ে গেছে। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। ওভারনাইট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। শুধু ফেস কেন, হাত পা ফুল বডিতে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। ভীষণ ভালো একটা ন্যাচারাল ময়শ্চারাইজার, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। আর প্রত্যেকটা জিনিস কিন্তু সহজেই তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই অ্যাফোর্ডেবল, কোনো কিছুরই কিন্তু খুব বেশি দাম নয়। জাস্ট একবার তোমরা যদি পারচেস করে নাও, এটাকে কিন্তু অনেক দিন চলে যাবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে এটা আমি আমার স্কিনের মধ্যে একদম বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা সফট স্মুথ হয়ে গেছে। আর এটা ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারালি গ্লো করছে স্কিনটা। এটা তোমাদের স্কিনের থেকে যে প্রবলেমগুলো আছে না, যেমন ধরো দাগ, ছোপ, ওপেন পোর্স, মেচেদা, পিগমেন্টেশন, এগুলো দূর করতে সাহায্য করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।